আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব কোরআন শরীফের সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত আয়াতুল কুরসির ষাটটি ফজিলত সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ সবার শেষে যে ফজিলতের কথা আমি বলবো সেই ফজিলতটি আপনার জীবন পাল্টে দিতে পারে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে চলুন শুরু করা যাক।
এক নম্বর ফজিলত, শয়তান থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে, একজন ফেরেশতা সকাল পর্যন্ত তার নিরাপত্তার দায়িত্ব নেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। শয়তান তার ধারে কাছে আসতে পারে না। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, জান্নাতের গ্যারান্টি। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার মৃত্যুর পর জান্নাতে প্রবেশ নিশ্চিত হয়। নাসাই শরীফের হাদিস। শুধু মৃত্যু ব্যতীত কোনো কিছুই জান্নাতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, ঘরের নিরাপত্তা। যে ঘরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। তিরমিজি শরীফের হাদিস। রুহানি নিরাপত্তার জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। চার নম্বর ফজিলত, আল্লাহর শ্রেষ্ঠ নামের বর্ণনা। আয়াতুল কুরসিতে আল্লাহর দশটিরও বেশি গুণাবলী বর্ণিত হয়েছে, যেমন আল হাইয়ুল আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এটি আমাদেরকে আল্লাহকে গভীরভাবে চিনতে সহায়তা করে। পাঁচ নম্বর ফজিলত, বিপদ থেকে রক্ষা। জীবনের যে কোনো বিপদে ভয় বা দুশ্চিন্তায় পড়লে আয়াতুল কুরসি পাঠ করলে মন শান্ত হয় এবং আল্লাহর সাহায্য আসে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, কবরের আযাব থেকে মুক্তি। কিছু আলেমদের মতে মৃত্যুর পর যাদের জীবনে আয়াতুল কুরসি পাঠের অভ্যাস ছিল, আল্লাহ তাদের কবরের আযাব থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বশেষ এবং সাত নম্বর ফজিলত, ইমানি শক্তি। এটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আয়াতুল কুরসি আমাদের ইমানকে মজবুত করে। এটি পড়লে আল্লাহর প্রতি আমাদের ভরসা বাড়ে, বিশ্বাস দৃঢ় হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন
ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বদ্রষ্টা। তাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রাও নয়। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? তার জানা আছে যা কিছু ছিল তাদের সামনে এবং যা কিছু আছে তাদের পিছনে। তার জ্ঞান ছাড়া তারা কিছুই আয়ত্ত করতে পারে না। যতটুকু তিনি ইচ্ছা করেন তাছাড়া তার কুরসি আকাশ ও পৃথিবীকে আচ্ছাদিত করে আছে, আর এই দুয়ের সংরক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনি পরম উচ্চ মহান। সুবহানাল্লাহ। কিভাবে পাঠ করবেন? ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, ঘর থেকে বের হওয়ার আগে, সন্তান বা পরিবারের নিরাপত্তার জন্য নিয়মিত পাঠ করুন, অন্তরে দৃঢ় বিশ্বাস রাখুন। শেষ কথা, আয়াতুল কুরসি শুধু পড়ার জন্য নয়, বুঝে আমল করার জন্য। আপনি যদি এখনও এই আয়াতুল কুরসি মুখস্থ না করে থাকেন, আজ থেকে শুরু করে দিন।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলের সাথে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর কারো যদি কোনো আমল জানার থাকে, কোনো আমলের বিষয়ে ভিডিও নিয়ে আসার কথা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।